ওং নম শিবায় প্রিয় ভক্তগণ আমরা অনেক সময় দেখতে পাই যে যারা বেশি ভগবানের পুজোপাঠ করে থাকেন তারাই বেশি দুঃখ পান কিন্তু এমন অনেক মানুষ আছে যারা নাস্তিক যারা ভগবানকে মানে না ভগবানের পুজো করে না তারাই সব থেকে সুখের জীবনযাপন করে থাকেন আপনি যদি এই গল্পটি শুনছেন তবে সম্পূর্ণ শুনুন এই গল্পটি অর্ধ অসম্পূর্ণ দেখে ভুল করবেন না তাই সম্পূর্ণ শুনুন এসব দেখে মাঝে মাঝে মনে হয় ভগবানই ভুল ভগবানের ন্যায় বিচারই ভুল ভক্তগণ এটা কোনো কাহিনী নয় এটা সবার সাথেই হয়ে থাকে প্রিয় ভক্তগণ এই ভিডিওর মাধ্যমে আমি এসবের কারণ এবং এর সম্বন্ধে বলবো ভগবান ভোলানাথ স্বয়ং এর উত্তর দিয়েছেন যারা বেশি পুজো করে তারা কেন বেশি দুঃখিত এবং চিন্তিত থাকে এই প্রশ্নের উত্তরটি ভগবান শিব নারদমণিকে দিয়েছিলেন এর বর্ণনা শিব পুরাণে আছে এবার জানা যাক যে বেশি পুজো পাঠ করা লোকেরা কেন বেশি দুঃখে থাকে নমস্কার প্রিয় ভক্তগণ আপনাদের সবাইকে স্বাগত আমার ইউটিউব রাধাকৃষ্ণ চ্যানেলে এবার চলুন শুরু করি আজকের কাহিনী একবার কৈলাস পর্বতে মহাদেবের কাছে নারদ মুনি যান নারদমুনিকে খুব ব্যতীত লাগছিল ভগবান শিব তার কারণ জানতে চাইলেন তখন নারদমুনি ওনাকে প্রণাম করার পর বললেন হে প্রভু হে নাথের নাথ হে ভোলানাথ হে দেবাদিদেব আমার মনে একটা প্রশ্ন চলছে কৃপা করে আমাকে ওই প্রশ্নটির উত্তর বলে দিন হে প্রভু হে ভোলানাথ যারা বেশি পুজো করে তারা কেন দুঃখিত এবং বেশি চিন্তিত থাকে এটার পেছনে কারণ কি? কিন্তু যারা ভগবানের নাম নেয় না ভগবানকে স্মরণ করে না ভগবানের পুজো করে না তাদের মনে একটুকুও ভগবানের প্রতি ভক্তিও নেই এবং যারা জীবনে অনেক ভুল কাজ করেন তারাই সব থেকে সুখী এমনটা কেন হে ভগবান আমাকে এর পেছনের কারণ বোঝানোর প্রয়াস করুন তখন ভগবান শিব বললেন হে মুনি আমি যেটা বলতে যাচ্ছি ওটা আপনি খুব মনোযোগ সহকারে শুনুন কেন যারা বেশি পুজো করে তারা বেশি দুঃখিত হয় হে মুনি আমি এটা আপনাকে একটি কাহিনীর মাধ্যমে বোঝাচ্ছি তাই খুব মন দিয়ে শুনুন একটা গুরু দুটো শিষ্য ছিল দুজনেই খুব বিদ্যবান ছিলেন দুজনের মধ্যে একটাই পার্থক্য ছিল যে একজন ভগবানকে মানত আর একজন ভগবানকে মানত না নাস্তিক ছিল একজন এমন ছিল যে যেখানেই ভগবানের পুজোপাঠ হচ্ছে ভগবানের আরতি হচ্ছে ভগবানের নামসংগীত হচ্ছে সেখানেই সে দৌড়ে দৌড়ে চলে যায় এবং ভগবানের পুজো করতে লাগেন আর অন্য শিষ্যটি এইসব থেকে অনেক দূরে থাকতেন উনি মদ্যপান করতেন এবং বাজে মেয়েদের সাথে যেতেন তথা সব রকমের বাজে অভ্যাস ওই শিষ্যটির মধ্যে ছিল একদিন এমন হল যে ওই শিষ্য মদ্যপান করে আজে বাজে কথা বলতে বলতে নিজের পথে হেঁটে বাড়ি যাচ্ছিলেন হঠাৎ করে সে টাকা পয়সা ভরা একটা ব্যাগ পেয়ে গেল তার খুশির কোনো ঠিক ঠিকানাই ছিল না সে জোরে জোরে চিৎকার করে সবাইকে বলতে লাগল আজ আমি টাকা পয়সা ভরা ব্যাগ পেয়েছি আমার জীবন সফল হয়ে গেল এই টাকা দিয়ে জীবনের প্রয়োজনীয়তা পূরণ করব অন্যদিকে আরেক শিষ্য ভগবানের ভজন গাইতে গাইতে বাড়ি যাচ্ছিল হঠাৎ করে তার পায়ে একটা বড় পিরেক বিঁধে যায় রক্ত বেরোতে থাকে ঠিক ওই সময় অন্য শিষ্যটি তার কাছে পৌঁছে যায় আর হেসে বলল তুমি তো সে যে ভগবানের বেশি পুজো করো ভগবানের ভজন করো ভগবান তোমাকে কী দিয়েছে দেখো আমি কোনোদিন মন্দিরে যাইনি কোনোদিনও কোনো ভালো কাজ করিনি আমার ঘরে ভগবানের মন্দিরও নেই আমার ঘরে কোনোদিন দিন সত্যনারায়ণের পাঠও হয় না আমি কোনোদিনও ভগবান ভোলানাথের পুজোও করিনি আমি কোনোদিনও ভগবানের কাছে মাথা ঠেকাইনি তাও আমি কত প্রসন্ন আমি কত ধনী আমার টাকার কোনো অভাব নেই আমি সবচেয়ে সুখী জীবনযাপন করছি এসব শুনে এবার শিষ্যটার মন কাঁপতে লাগল সে মনে মনেই ভাবতে লাগলো ঠিক তো ঠিকই বলেছে আমি কত পুজো পাঠ করি কত ভগবানকে স্মরণ করি তাও আমি সব থেকে দুঃখী আর ও তো কিছুই করে না তাও কত সুখী এসব ভেবেই সে তার গুরুর কাছে যায় আর এই প্রশ্নই গুরুকে জিজ্ঞাসা করেন আর গুরু হেসে বললেন ভগবান যা করেন তা মঙ্গলের জন্যই করেন যার যেমন যোগ্যতা সে তেমনই ফল পায় তুমি জানো ভগবান তোমার পায়ে পেরে কেন বিঁধল এবং তাকে ব্যাগ ভর্তি টাকা কেন দিল তুমি আগের জন্মে অনেক পাপ করেছিলে তাই তোমার আজকেই মৃত্যু হওয়ার কথা ছিল কিন্তু তুমি বেঁচে গেলে কারণ তুমি মন্দিরে গিয়েছিলে ভগবানের পুজো করছিলে এটাই কারণ যার ফলে তুমি এখনো বেঁচে আছো এবং তোমার পায়ে শুধু একটা পিরেক বিঁধেছে এবার তোমার মিত্রের কথা শোনো পূর্বজন্মে ও একজন মহান মহাপুরুষ ছিলেন ও একজন ঋষি ছিল এই জন্য ওর আজকে ভাগ্য বদলানো ছিল কোটি টাকা সম্পত্তির মালিক হওয়ার ছিল কিন্তু ও এই জন্মে কোনো ভালো কাজ করেনি তাই পূর্বজন্মের ফল হিসাবে ও এত পয়সা পেয়েছে যখন তিনি কোটি টাকার মালিক হতে চলেছেন কিন্তু সে তার এই জন্মের কর্মের ফলে তা পেল না হে শিষ্য ভগবানকে দোষ দেওয়া ছাড়ো নিজের বর্তমানকে ভালো কাজে ব্যবহার করো জীবন আপনা আপনি উন্নত হবে এরপর ভগবান শিব নারদ মুনিকে বললেন পাপি মানুষ তার পূর্বজন্মের ফল এই জন্মে ভোগ করে তাই সে অসুখী থাকে কিন্তু মানুষের এটা ভোলা উচিত নয় সে যদি এই জন্মে পাপ করে তাহলে সে পরের জন্মে অবশ্যই অত্যন্ত কষ্ট ভোগ করবে তাই এই জন্য প্রতিটি মানুষের উচিত ভগবানকে ভক্তি করা তাকে কখনোই হতাশ চিন্তিত বিস্মিত হওয়া উচিত নয় ভগবান যা করেন তা ভালোর জন্যই করেন এই জন্য মানুষকে ধৈর্য সহকারে নিজের জীবনযাপন করা উচিত সবসময় সৎ পথে থেকে ভগবানের পুজো ও সৎ কর্ম করা উচিত যার ফলে সে পরের জন্মে ভালো ফল পাবে এবং সে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে হে নারদ মানুষ তার কর্মের ফলেই সুখ ও দুঃখ ভোগ করে থাকে তাই এটা কোনো আশ্চর্যের কথা নয় যে ভালো কর্ম করবে সে ভালো ফল পাবে যে বাজে কর্ম করবে সে বাজেই ফল পাবে প্রতিটি মানুষকে তার পাপের ফল কোনো না কোনো জন্মে কোনো না কোনো সময়ে ভোগ করতেই হবে হে নারদ আশা করি আপনি আপনার উত্তর পেয়ে গেছেন ভগবানের মুখে এসব কথা শুনে নারদমুনি বললেন হে প্রভু আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি ওং নম শিবায় এই ভিডিওটি বলার সময় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী আশা করি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন